নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দুটি গ্রহ একসঙ্গে থাকলে কীরকম ফলদান করতে পারে। আসুন আজকে দেখে নিই যে গ্রহদের সংযোগ বা একসঙ্গে দুটো গ্রহ যোগ, প্রায় রাশিচক্রেই দেখা যায় দুটো গ্রহ একসঙ্গে অবস্থান করছে, তাদের অবস্থান কোন জায়গায় কীরকম হলে তাদের ফলাফল বৃদ্ধি পায় বা শুভ হয়। এখানে আমি দেখাবো যে আজকে রবি এবং বৃহস্পতির যোগ। রবি বৃহস্পতি যদি একসঙ্গে থাকে এবং রবি বৃহস্পতি যে সংযোগ ঘটে তাহলে কীরকম ফল দিতে পারে। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ পড়াশোনা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিসে আরম্ভ করেছেন, অনেক বিষয়ে হয়তো অবগত নেই বা শিক্ষা শিক্ষা তো শেষ নেই, অনেক কিছু শেখা যায়। অনেক একটা ছোট ছেলের কাছ থেকেও অনেক কিছু শেখা যায়, হয়তো আপনি সেই জিনিসটা জানেনই না যা একটা ছোট ছেলেও জানে। সেখানে যে কোনো পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছু জানা যায়, তাদের শিক্ষা দীক্ষা উপর নির্ভর করে যেই সব মানে জ্যোতিষের বা হোক বা যে কোনো বিষয়ের উপর হোক, যত আপনি কালচার বা যত এইগুলো নিয়ে পড়াশোনা করবেন বা যত নানা রকম ভিডিও দেখবেন, বিভিন্ন লোকের ভিডিও বা বিভিন্ন জ্যোতিষের ভিডিও বা এই সব শাস্ত্র নিয়ে যারা বিভিন্ন লেখকের বই নিয়ে পড়াশোনা করবেন, তারা অনেক কিছুই জানতে পারবেন। ওই যে আমি অল্প শিখে হ্যাঁ ওই সার্টিফিকেট নিয়ে বসে পড়লাম, সার্টিফিকেটের আজকাল কোনো দাম নেই, কারণ সার্টিফিকেট পয়সা দিলে পাওয়া যায়। অনেকে বলে গোল্ড মেডেলিস্ট, আমি দেখলাম তো গোল্ড মেডেলিস্টদের পয়সা দিলে হাজারো গোল্ড মেডেলিস্ট পাওয়া যায়, কিন্তু সার্টিফিকেট বা গোল্ড মেডেলিস্ট বড় কথা না, বড় কথা হচ্ছে আপনার বিচার। আপনি যদি ভালো বিচার করেন, আপনি যদি ভালো প্রেডিকশন করেন, ভালো ভবিষ্যৎবাণী করেন, তাহলে আপনার কোনো গোল্ড মেডেলিস্টও প্রয়োজন হবে না, কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। কারণ জ্যোতিষ হচ্ছে গুরুমুখী বিদ্যা। সার্টিফিকেট থাকলেই যে ভালো জ্যোতিষ হবে তার কোনো মানে নেই, কারণ জ্যোতিষ শিখতে গেলে তাকে গুরু ধরতেই হবে।
স্কুল থেকে বা এই যে সামান্য যেসব ইনস্টিটিউট আছে যারা শেখাচ্ছে, তারা হয়তো তাদের বেসিকটা শেখাচ্ছে, কিন্তু আসল যে শিক্ষাটা, গ্রহর যে বিচার ভাবধারা বা নানা রকম যে ভাব, কোন গ্রহ কোথায় থাকলে, কোন নক্ষত্রে কোথায় থাকলে, নবাংশ চক্র, দেকান চক্র, হোরা, এইসব কোথায় কোন গ্রহ থাকলে সমষ্টিগত ফল কীরকম দেবে, সেগুলো কিন্তু কেউ শেখায় না, কোনো ইনস্টিটিউটে শেখায় না। কিন্তু গুরুর কাছে গেলে গুরুর মাধ্যমে এবং গুরু যখন প্র্যাকটিস করছেন তার সঙ্গে থাকলে এই ঘটনাগুলো ভালোভাবে জানা যায়। আসুন আজকে আপনাদের দেখাব যে বৃহস্পতি আর রবির যোগ, বৃহস্পতি আর রবি একসঙ্গে থাকলে কি ফল দেয়, দান করে। এইখানে ধরুন রবি বৃহস্পতি অবস্থান করলো, কোথায় অবস্থান করেছে না মেষে। মেষ রবির উচ্চস্থান এবং বৃহস্পতির বন্ধু। এই দুই ঘরে যদি আপনার রবি বৃহস্পতি একত্রে অবস্থান করে তাহলে কি ফল লাভ হবে না, বিশিষ্ট নাগরিক হিসাবে সমাজে প্রাধান্য পেতে পারে, বিভিন্ন অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য লাভ, পড়াশোনা বা বিদ্যা ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে এবার আপনার নানা রকম সাফল্য আসতে পারে। এবার দেখতে হবে রবি বুধ বৃহস্পতি কোথায় অবস্থান করছে। লগ্নে থাকলে একরকম ফল দান করবে, দ্বিতীয় থাকলে একরকম, তৃতীয় থাকলে একরকম। ধরুন এইটা লগ্নে যদি থাকে এখানে একরকম দেবে, দ্বিতীয় থাকলে একরকম, তৃতীয় থাকলে একরকম, চতুর্থ থাকলে একরকম, এরকম বিভিন্ন ভাবে বিভিন্ন রকম ফল দেবে। তবে যদি রবি আর বুধ শুভ নক্ষত্রে, শুভ গৃহে, শুভ রাশির দৃষ্টি পায়, তাহলে কিন্তু রবি বৃহস্পতি জাতককে নানা রকমভাবে সাফল্য লাভ দিতে পারে। সে বিদ্যাক্ষেত্রে হোক, অর্থক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, সরকারি চাকরি, বেসরকারি চাকরি হোক, যে কোনো ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারে। কিন্তু এটা কেন দেবে সব জায়গায়? তার কারণ হচ্ছে রবি বুধের, রবি আর বৃহস্পতির যোগ যদি শুভ ঘরে হয়, শুভ ঘর রবি বৃহস্পতি যদি যোগ আবার ধরুন এইখানে হলো কর্কটে রবি বৃহস্পতি, বৃহস্পতি কর্কটে উচ্চ হয়, এখানে যদি হয় তাহলে শুভ ফল দেবে। যদি রবির ঘরে হয়, রবির ঘরে রবি বৃহস্পতি যুক্ত হলো তাহলে শুভ ফল দেবে। আর কোথায় দেবে? মিনে, রবির ঘরে যদি রবি বৃহস্পতি যুক্ত হয় তাহলেও শুভ ফল দেবে। আবার ধনুতে রবি বৃহস্পতি যদি রবি বৃহস্পতি যুক্ত হয় তাহলে কিন্তু আপনাদের শুভ ফল দেবে। এই শুভ ফলের তারতম্য কখন ঘটে না, রবির রবির ডিগ্রির ভেতর যদি দুজনা যদি একই ডিগ্রি থাকে, ধরুন দুজনা দশ ডিগ্রিতে আছে, তাহলে কিন্তু শুভ ফল দেবে না, কারণ রবির রবির তাপে বৃহস্পতি কিন্তু শুভ ফল দিতে পারবে না। এরা যদি তেরো ডিগ্রি বেশি দূরত্বে থাকে, দশের মধ্যে থাকলে দেবে না, যদি দশ তেরো ডিগ্রি পর যদি তেরো ডিগ্রি পরে থাকে তাহলে এরা কিন্তু শুভ ফল দিতে পারবে। কারণ রবির দীপাংশের ভেতর যে কোনো গ্রহ থাকলে সেই গ্রহকে পরাজিত গ্রহ বলা হয়, সে বৃহস্পতি হোক বা যে কোনো গ্রহ হোক। আর হচ্ছে এই রবি বৃহস্পতির যোগে যদি রাহু কিংবা শনির কোনো দৃষ্টি থাকে তাহলে কিন্তু শুভ ফল দিতে পারবে না। এবার আসছি রবি আর শুক্রের যোগ, এগুলো আমি মুছে দিচ্ছি। রবি শুক্রের যোগ, এবার হচ্ছে ধরুন রবি আর হচ্ছে শুক্রের যোগ। রবি শুক্রের যোগ থাকলে কি হবে? কোনো রাশিচক্রে যদি একসঙ্গে রবি শুক্র থাকে তাহলে কি হবে না, রবি আর শুক্র যদি ধরুন এখানে এখানে যদি রবি শুক্র থাকে, রবি শুক্র যদি এখানে থাকে, শুক্র এখানে ভালো কিন্তু রবি এখানে নিচস্থ, এইখানে কিন্তু রবি শুভ ফল দিতে পারবে না, শুক্র শুভ ফল দেবে। শুক্র শুভ ফলে কি হবে না, শুক্র কিন্তু শুভ ফল দেবে, কিন্তু রবির সঙ্গে যুক্ত হয়ে যতটা দেবে তার থেকে যদি শুক্র নিজে একা থাকতো তাহলে কিন্তু ভালো ফল দিত, কারণ রবি এখানে নিচস্থ। তা এরা যদি আবার এরা যদি আবার পার্থক্য থাকে, পার্থক্য বলতে এরা ধরুন একই নক্ষত্র যদি থাকে, ধরুন এরা দুইজনা পনেরো নম্বরের নক্ষত্রে আছে, তাহলে কিন্তু শুভ ফল দেবে না একই নক্ষত্রে থাকলে, তাহলে ডিগ্রি একই হয়ে যাবে, একই ডিগ্রিতে এরা শুভ ফল দিতে পারে না। আবার যদি এই রবি এই রবি আর শুক্র যদি দুজনের অন্তর থাকে, অন্তর কীরকম না পনেরো ডিগ্রি অন্তর কি চোদ্দো ডিগ্রি চোদ্দো ডিগ্রি বা পনেরো ডিগ্রি অন্তর থাকে, তাহলে জাতকে শুভ ফল দিতে পারে। জাতকের মধ্যে শিল্পকলায় ব্যুৎপত্তি থাকে, জাতক সুনাম পেতে পারে। নানাভাবে জাতকের যে শুভ যোগ সেগুলো ফল বৃদ্ধি করতে পারে। কিন্তু রবি শুক্র যদি এই দশ ডিগ্রির মধ্যে থাকে তাহলে কিন্তু জাতকের কি বলবো মানে এই হচ্ছে মিলনের, মিলনের পরে শরীরে নানা রকম রোগগ্রস্ত হতে পারে। রবি শুক্র শুভযোগে যদি বৃহস্পতি দৃষ্টিপ্রাপ্ত হয় তাহলে শুভ ফলের মাত্রা মাত্রা কিন্তু বেড়ে যাবে। ধরুন বৃহস্পতি এইখানে রইল, এখানে যদি থাকে বৃহস্পতি, বৃহস্পতি যদি এখানে থাকে তাহলে রবি শুক্রের ওপর বৃহস্পতি সপ্তম দৃষ্টি পড়বে। শুভ বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু ফলের শুভ ফলের আধিক্য বা শুভ ফল বেশি দান করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান, যে কোনো সমস্যা, বিবাহ, অর্থনৈতিক, সরকারি চাকরি, বিদেশ যাত্রা, শিক্ষা, উচ্চশিক্ষা, সাংসারিক সুখ, যে কোনো সমস্যা আপনি সমাধান করে দেব, অবশ্যই অল্প মূল্যে। কারণ আমি বেশি রেমেডি দিই না, জাতকের যেই রেমেডি দরকার শুধু সেটাই দিই। কারণ হাজারো রেমেডি দিলে হাজারো রকম, মানে বলে না, বেশি রত্নে বেশি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, সেরকম বেশি রত্নেও কিন্তু জীবন নাশ করতে পারে। অতএব যখন যেই রত্ন দরকার সেই রত্ন দিলেই জাতকের জীবনে কিন্তু শুভ ফল লাভ হবে। সেটা একটা রত্নতেও অনেক কাজ হয়ে যায়, অনেক রত্ন দরকার পড়ে না। নমস্কার, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। পরীক্ষা প্রার্থনীয়। যদি আমার ভিডিও যদি ভালো লাগে বা আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই এই nine triple three eight two eight seven four seven নম্বরে যোগাযোগ করবে। নমস্কার।